मुसाफिर न समझो मुझे कूफा वालो, मुसाफिर न समझो मैं आया नहीं हूँ, बुलाया गया हो मैं ही है, बुलाया गया हो कि मेहमा बना कर सताया गया हो, कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो रुलाया गया। এ সবাই দিল খুললা, खुदा जाने कैसी है ये मेज़बानी, बहादुर पियास कहे बंद पानी, खुदा जाने है ये मेज़बानी, बहादुर पियास कहे बंद पानी, मुकद्दर में है हौज़ कौसर का पीना, मुकद्दर में है हौज़ कौसर का पीना, मैं प्यासा नहीं हो रुलाया गया। আজকেও নেশা করছি, আজকে থেকে ওয়াদা করলাম আমি আর নেশা করব না। হাত তোলেন। এটা খাইছ আগে খাইতে? আয় এদিকে, আয় এদিকে, এদিকে, এদিকে। না, আমি মনে করি এ হইল এই মাঠের শ্রেষ্ঠ সন্তান। যে ব্যক্তি অন্যায় কইরা কয় আমি তওবা করলাম, আমি আর করব না, এই লোকটা আল্লাহর কাছে প্রিয়। কথা বলেন ঠিক কিনা? আমি হাসতে হাসতে বলি আর আবেগে বলি, কিন্তু সে যে বলছে যদি সত্যিকার অর্থে সে রিয়েল হৃদয় দিকে বলে থাকে যে হুজুর আমি আগে নেশা করতাম, তোমার নাম কি? মোহাম্মদ শাহিন। এই যে শাহিন, যে সে বলল যে হুজুর আমি আগে নেশা করতাম, এখন আমি ওয়াদা করলাম আর নেশা করব না। আপনারা যেই চোখে দেখেন না কেন, আমি এই ছেলেটাকে অ্যাবসলিউটলি স্যালুট জানিয়ে আমি শুধু বলে দিয়ে যাই, তুমি গর্বিত সন্তান, তুমি যদি তোমার ওয়াদা রক্ষা করতে পারো ইনশাআল্লাহ নামাজে দাঁড়ায় যাও, কালকে থেকে তুমি বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যাবে। কথা বলেন, স্লোগান দিতেন না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নাত ওয়াল জামাত আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি।
অন্তত পক্ষে আজকে যে কথাগুলো বলতেছি, এই কথাগুলো আপনারা যাই বিশ্লেষণ করেন, এই কথাগুলো প্রত্যেকটা আপনার আমার জীবনের জন্য খুবই দামি কথা। কথা বলেন ঠিক কিনা? আমি শুধু ঘটনা বলতেছি না, আমি চেতনা নিয়ে কথা বলছি। একটা ছেলে দাঁড়িয়ে গেছে, আমি অনেক খুশি হয়েছি। এমনভাবে নীরবে নীরবে অনেকে আছে, হুজুর হাত তুললে আমার লজ্জা লাগবে, হুজুর মানুষ জেনে গেলে আমার লজ্জা লাগবে, এই জন্য আমি হয়তো বা হাত না তুললেও মনে মনে নিয়ত করলাম আর সুদ খাবো না, মনে মনে নিয়ত করলাম আর ঘুষ খাবো না, মনে মনে নিয়ত করলাম মা বাবাকে কষ্ট দিব না, মনে মনে নিয়ত করলাম আর নেশা করব না, মনে মনে নিয়ত করলাম আর চুরি করব না, মনে মনে নিয়ত করলাম আর নামাজ ছাড়বো না। এই কমিটমেন্ট, এই কন্টেন্টমেন্ট, এই কনফিডেন্স ওয়ার্ডগুলো যদি হৃদয় থেকে এসে থাকে, ইনশাআল্লাহ আজকের মাহফিল কবুল হয়ে গেছে। কিন্তু আপনার এই নিয়তের উসিলায় আপনার জীবন ধন্য হয়ে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব।
আল্লাহু আকবার, জোরে কোন, আরো বড় করে আল্লাহু আকবার। আমার বাবাজিরা, তাহলে আজকে থেকে ওয়াদা, আমরা নেশা করব, আরো বড় করে নেশা করব। নেশাকারীরা কি ভালো না খারাপ? নেশা করলে আপনার জীবন শেষ, আপনার জীবন, আপনার মার স্বপ্ন, আপনার বাবার স্বপ্ন, আপনার বাবার স্বপ্ন, বলেন আপনার বাবার স্বপ্ন, সমাজে যে আপনার যে ব্যক্তিগত মূল্যবোধ ছিল, এই ব্যক্তিগত মূল্যবোধ, আপনার যে ফিউচার, ভবিষ্যতে একটা কিছু হবেন স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন শেষ। এই জন্য অনুরোধ করব, নেশা করবেন না। অনেক নেশাখোর নেশার কারণে মা বাবার গায়ে হাত তোলে, নেশার কারণে স্ত্রীর গায়ে হাত তোলে। আপনারা জবান খুলে বলুন, আমরা কি নেশা করব? আরো বড় নেশা করব? নেশা করব না। আল্লাহ পাক আমাদেরকে নেশা থেকে বাঁচিয়ে রাখো, আমিন কন্যা লেগা। এবার আসেন ইমামে আজম আবু হানিফার কথা বলতে চেয়েছিলাম, যেই চোখ আল্লাহকে দেখে সেই চোখের দাম কম না বেশি? তার মানে চোখের হেফাজত দরকার আছে। কুলিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুম। আল্লাহ বলছে তোমার চোখের হেফাজত করো। অবন্দরে কথা বলে কে? হ্যাঁ লাল গেঞ্জি বসন, ওহন গাঞ্জার কথা কইছি, ভাল লাগতেছে না। কথা কন, নেশা কি চলবে? এই নেশা চলবে? তো যেই আবু হানিফা আল্লাহকে দেখেছেন, আমরা যদি আমাদের চোখের হেফাজত করতে পারি, আমাদের পক্ষেও দেখা সম্ভব কিনা? এই চোখে নবী দেখা সম্ভব কি না? তাহলে চোখের হেফাজত লাগবে না? ইমামে আজম আবি হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি মসজিদের মধ্যে গেলেন আর দেখলেন, তাকায়া দেখলেন একটা বান্দা উযু করতেছে, মসজিদের মুসল্লি উযু করতেছে। কিন্তু এই মসজিদের মুসল্লিটা হলো জগরাইটা সন্তান। এই জন্য যখন আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হাসতেছে, ওই মুসল্লির দৃষ্টিগোচর হলো। ওই মুসল্লি ডাক দিয়া বলে, কি ব্যাপার ইমাম সাহেব, নামাজ পড়া ভালো কাজ, হাসি দিলে তিরস্কার ভাষা বোঝায়, উযু করা ভালো কাজ, হাসি দিলে তিরস্কার বোঝায়, ওয়াজ করতেছি ভালো কাজ, কেউ যদি হাসে এটা বিয়াদবি বোঝায়। ওই মুসল্লি মনে মনে কয়, ইমাম সাহেব আমি উযু করতেছি, আপনি কেন হাসলেন? এই কাজটা তো ভালো করেন নাই। এই মুসল্লিটা পুরা মুসল্লিরে জানাইছে, এলাকাবাসীরে জানাইছে, জানাইয়া বলল, এত বড় ইমাম, যেই ইমামে আমার উযু দেখা মুসকি মুসকি হাসছে, এটা তো তিরস্কার বোঝায়, এটা তো হতে পারে না, এই ইমাম সাহেব মসজিদে রাখা যাবে না। এবার ওই ইমাম সাহেবের বিরুদ্ধে ওই মুসল্লি দরবার জমাইছে। জমানোর পরে জিজ্ঞাসা করে ইমাম আবু হানিফা, এই লোকটা যখন উযু করতেছে আপনি কি মুসকি মুসকি হাসি দিছেন? কয় হ, আমি হাসি দিছি। কয় উযু করা কি ভালো কাজ না খারাপ কাজ? কয় ভালো কাজ। কয় ভালো কাজ দেখে হাসি দিলে এটা কি ভালোবাসা বোঝায় না নিন্দা বোঝায়? কয় নিন্দা বোঝায়। তাইলে আপনি ভালো একটা কাজের হাসি দিয়া নিন্দার ভাষা প্রদর্শন করলেন কেন? ইমাম আবু হানিফা বলে, ও পৃথিবীর মানুষ, তোমরা যে ভাষাটাকে নিন্দা বলতেছো, এই ভাষাটা মূলত ভালোবাসা, এই ভাষাটা মূলত ভালোবাসা। কয় কেমনে? কয় আমি যখন মসজিদের ভিতরে ঢুকেছি, মসজিদে ঢুকার পর আমি যখন দেখলাম লোকটা উযু করতেছে, আমি দেখলাম লোকটা যখন উযু করতেছে, উযু করার সময় যখন কলি করেছে, কলির পানিটা যখন ফেলেছে, আমি আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাকায়া দেখেছি ওই বান্দাটার উযুর পানির সঙ্গে তার গুনাহগুলো আমার আল্লাহ জমিনে ফেলে দিচ্ছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য যুবক, কি ভাষায় ওয়াজ করব? উযু না হইলে নামাজ হয় না। হাসরের ময়দান যেদিন কায়েম হবে সেই দিন আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হবে নামাজ। কিন্তু হাসরের ময়দানে নামাজ, হজের হিসাব আগে নেওয়া হবে না, যাকাতের হিসাব আগে নেওয়া হবে না, রোজার হিসাব আগে নেওয়া হবে না। হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। নামাজ পড়ছো কিনা এক কদম সামনে দিতে পারবা না। এবার নামাজের হিসাব দিয়ে যাও, নামাজের হিসাব নেওয়া হবে। হাসরের ময়দান সম্পর্কে আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দান সবাই পানি পানি বলে কাঁদবে, কিন্তু আমার আল্লাহ সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক প্রাণী এক প্রকার হলো যারা যৌবন কালে বেশি ইবাদত করত। কিন্তু বড় দুঃখজনক ব্যাপার, আজকে আমাদের সমাজে যৌবনকালে নেশার পরিমাণ বেড়ে গেছে, নামাজের সংখ্যা কমে গেছে। আমার নবী বলে যৌবনকালে যারা বেশি বেশি নামাজ পড়বে আমার আল্লাহ তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ও বন্ধু, বন্ধু রে, নামাজ এমন একটা ইবাদত। আমার নবী আপনার নবী, নবীর একজন সাহাবী যার নাম হলো হযরতে মৌলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম। আমার নবীর আহলে বায়াতের সদস্য মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা কেমনে নামাজ পড়তেন? আমরা তো মশা কামড় দিলে মারতে যাই, আমরা বাহিরে একটা কথা বললে কান দিয়া রাখি, আমরা মোবাইলটা ওপেন রেখে মোবাইলে ধরি, মোবাইলটা ধরার পরে আবার মোবাইলে হ্যালো হ্যালো, হ্যাঁ আমি স্টেজে আছি, হ্যাঁ বলো, শর্টকাট বলো, কি বলছে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পরীক্ষা করছে, ওষুধ দিছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ঠিক আছে। বাবা কোথায় গেছিলাম মনে আছে? আব্বা কোথায় গেছিলাম? হ্যাঁ মাশাআল্লাহ, মুঝে কুফা ওয়ালো।